কি বলছি বলেন তা?
এক অন্ধ
এক অন্ধ লোক, তো সে বলছিল যে মানে আল্লাহ আমাকে এত ভালোবাসেন যে তাকে দেখানোর আগে দুনিয়ার অন্য কোনো কিছু আমাকে দেখাতে চায় না বলে আল্লাহ আমাকে অন্ধ করেছেন।
দেখেন,
সুবহানাল্লাহ। আল্লাহ,
আসলে আমরা একটু অন্ধ থাকলে মানুষ কি কি জিনিস,
আপনি একটু চোখ বুজে একটু চিন্তা করেন তো, শুধুমাত্র তাকে দেখার জন্য হচ্ছে আল্লাহ তাআলা আমাকে অন্ধ করেছেন।
অসাম একটা উত্তর, অনেক সুন্দর, একটা অনেক সুন্দর একদম চিন্তা ভাবনা তার।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কি চিন্তা ভাবনা, তাহলে বুঝতে পারছেন মানে আল্লাহর প্রতি কতটা আনুগত্য থাকলে, কতটা ভালোবাসা থাকলে, আল্লাহর প্রতি কতটা বিশ্বাস থাকলে এই ধরনের কথা সে বলতে পারে।
ভালোবাসা থাকলে আপনি কি রিস্ক নিচ্ছেন? কথাটা চরম।
অথচ আমরা আমাদের দেখেন মানে আমরা সুস্থ সবল, তারপরেও আমরা বলি আমাদের এইটা দেয় নাই, ওইটা দেয় নাই, কত অভিযোগ।
তারপরে আমাদের মুখে এই ধরনের কথা বেরোয়, এইটা দেন আমরা এটা
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ তাআলা আমাদের সকলকে
পাতলা বুঝাতে
অল্পতে তুষ্ট থাকার তৌফিক দান করুক এবং সহি বুঝ দান করুক। আমিন।
আল্লাহ তাআলা।